এবার ডোমকলে তৃনমূল নেতার হামলায় জখম হলেন এক ব্যক্তি। কাজে যাওয়ার আগে চায়ের দোকানে বসেছিলেন, হঠাৎ করে এসেই তার উপর লোহার রড দিয়ে আঘাত করে বলেই অভিযোগ। ওই ঘটনার পর জখম ব্যক্তিকে নিয়ে যাওয়া হয় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। এ ঘটনা রবিবার সকালে মুর্শিদাবাদের ডোমকলের কালুপুর এলাকার। ওই জখম ব্যক্তির নাম হাবিবুর রহমান। অভিযোগ, প্রতিদিনের মতো কাজে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে কালুপুর মোড়ে এসেছিলেন। সেই সময় হঠাৎ করে তার উপর আক্রমণ চালায় তৃনমূল নেতা সাবের আলী। অভিযুক্ত ওই তৃনমূল নেতা ডোমকল পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি হিসেবে রয়েছে বলেই খবর। কিন্তু এই আক্রমণের পেছনে কারণ খুঁজতে গিয়ে জানা গেছে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে গালিগালাজ করার ফলেই রাগে ওই ব্যক্তিকে চেয়ার থেকে ফেলে দেওয়া হয়।
আমি ওখানে বসেছিলাম, কাজের জন্য এসেছিলাম, হঠাৎ এসে মারধর শুরু করে দিয়েছে। কি কারণে মেরেছে ওটাই বলতে পারবো না। ও আগেই ওখানে বললো যে আগেরই রাগ আছে তোর ওপর, তোকে ফাঁকে পাচ্ছি না, আজকে পেয়ে গিয়েছে, আজ মেরেছে। তারপরে থানায় গিয়েছিলাম, হসপিটাল থেকে থানায় গেলাম।
কিন্তু নেপথ্যে অন্য রহস্য বলে দাবি করে বসেন অভিযোগকারী হাবিবুর রহমান। তিনি বলেন, মাস তিনেক আগে এক স্কুল শিক্ষকের বিরুদ্ধে প্রতিবাদে বাধা হবার কারণেই সুযোগ বুঝে আজ টার্গেট করা হয়েছে।
স্কুল নিয়ে একটা গন্ডগোল ছিল, স্কুলে মাস্টারকে মারার জন্য সব আমাদের কালুপুরের মোড়ে রফিকুল কাউন্সিলরকে মারার জন্য গিয়েছিল। আমি দিয়ে বললাম, মাস্টারকে তোরা মারতে পারবি না, আমাদের দেশের মাস্টার আমরা মারতে দেবো না। ওইলেই রাগারাগি। ও আমাদের কালুপুর স্কুলের মাস্টার, ও একটা কাউন্সিলর রফিকুল মাস্টার। রফিকুল মাস্টারকে মারার জন্য গিয়েছিল, ওই জন্য আমি প্রতিবাদ করেছিলাম, ওই জন্যই রাগারাগি আমার সঙ্গে। আমি 3 মাস থেকে ওর সঙ্গে কথা বলিনি।
কবে এই ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা এদিকে 3 মাস হয়ে গেল।
3 মাস?
হ্যাঁ।
সেটা রফিকুল মাস্টার জানতো?
হ্যাঁ, অবশ্যই জানতো।
কি কারণে ওকে মারতে গেছিল?
স্কুল লেটে আসতো, ওই ঘটনা নিয়ে। ও স্কুলে লেটে আসুক না আসুক সেটা ওর ব্যাপার, আমি তাই বলেছিলাম। ওর পারমিশন আছে বলে লেটে আসে, ওই জন্যই আমাকে ওর রাগটা তুলেছে আজকে।
এ বিষয়ে অভিযুক্ত তৃনমূল নেতা তথা 19 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি সাবের আলীকে ফোন করা হলে তিনি পরিচয় জানার পর কোনো কথা না বলে ফোন কেটে দেন। পরে কয়েকবার ফোন করা হলেও ফোন তিনি ধরেননি।